আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব যে আজকে সূচকের পতন হয়েছে প্রায় একত্রিশ দশমিক চার নয় এবং আমাদের লেনদেন হয়েছে প্রায় নয়শো তিপ্পান্ন কোটি। এটার বিশদ একটা কারণ রয়েছে যে আজকে আমাদের সূচকের পতন হয়েছে, তার ব্যাখ্যা আপনাদেরকে দিব এবং আজকে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব তার শীর্ষে রয়েছে আমাদের পাঁচটি কোম্পানি আপনাদেরকে দিব। সেখানে বেশ অ্যাট্রাকটিভ এই কোম্পানিগুলো, দাম খুব কম, যেগুলো আমি অনেকগুলো রিকোয়েস্ট পেয়েছি যে কম দাম রয়েছে বাট এই সময়ে আমরা এন্ট্রি নেওয়ার মতো একটা পরিবেশ রয়েছে, সেই ধরনের পাঁচটি আমরা কোম্পানি চয়েস করেছি যেগুলো আপনাদেরকে আশা করছি খুব তৃপ্তি দিতে পারবে। এবং আপনাদের সাথে আলোচনা করব যে শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগ আনার জন্য যে একটা বড় সুযোগ রয়েছে, এটা ঘোষণা দিয়েছেন আহসান এইচ মনসুর। আজকে ঢাকার একটি হোটেলে তিনি এই বক্তব্য রেখেছেন। পাশাপাশি আমরা আলোচনা করব যে ইউর ইইউ বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে সতেরো দশমিক নয় শতাংশ, অর্থাৎ আঠারো শতাংশ। ইউরোপিয়ান ইউনিয়নে যে আমরা পোশাক রপ্তানিতে আমাদের যে গ্রেড বা অবস্থান এবং সার্বিক দিক দিয়ে যে আমরা একটা মজবুত অবস্থান পৌঁছেছি, সেটাও নিয়ে আমরা সাথে আলোচনা করব। এবং আলোচনা করব যে আজকে বাজারের সূচকের, অর্থাৎ বাজারকে যে তলানিতে নিয়ে যাওয়া হয়েছে, আমরা যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছি এখানে একটা গুজব প্যানিক কাজ করেছে, আজকে একটা ভয় কাজ করেছে। বিষয়টা হচ্ছে মার্জিন ঋণ। এই মার্জিন ঋণ নিয়ে আমাদের মধ্যে একটা আতঙ্ক রয়েছে। আমরা নাইনটি পার্সেন্ট মানুষ মার্জিন ঋণের ফাংশনটা বুঝি না এবং আমরা জানি না। বাট আমরা এই যে ফোন পেয়েছি, অনেকেই ব্রোকার হাউস থেকে কল পেয়েছে যে আজকে বাজার ধস হবে, আবার পাঁচ সাত দিন বাজার একদম তলানিতে চলে যাবে, সুতরাং আপনি বের হয়ে যান, যতটুকু প্রফিট আছে নিয়ে বের হয়ে যান। এই ধরনের বিভিন্ন রকম উৎসাহ দিয়ে তারা কিন্তু আপনাকে বাই করতে এবং সেল করতে উৎসাহিত করে, because you know that তারা কিন্তু আপনি বাই করলেও কমিশন পায়, আপনাকে সেল করলেও কমিশন পায়। So as much as they can involve you, or যতটুকু সম্ভব তারা আপনাকে এই ধরনের প্যানিক দিয়ে কেনাবে এবং বিক্রি করবে, because this is their job. এটা হচ্ছে ফার্স্ট। নেভার থিঙ্ক যে তারা কিন্তু আপনাকে যে এই ধরনের বক্তব্য দিচ্ছে তাদের পিছনে অন্য কোনো কারণ নেই, তার পিছনে অনেক কারণ রয়েছে। তারা কখনো কখনো বিভিন্ন এজেন্ট হিসেবে কাজ করে, বিভিন্ন রকম বড় বড় যারা গেমলার হিসেবে আছে বা বড় বড় যারা বিনিয়োগকারী রয়েছে, তারা এই ধরনের আটটা দশটা ব্রোকার হাউস বা দশটা ব্রোকার হাউসে যারা এই ধরনের মেসেজ ভাইব করে তাদেরকে তারা পেইড করে যে আজকে তোমরা এই নিউজ ছড়ায় দাও, হ্যাঁ তোমাদের অফিসে তোমাদের যারা সার্কেল রয়েছে তাদেরকে তোমরা এই নিউজগুলো দিয়ে দাও যে এই ঘটনাগুলো ঘটবে। এগুলো ভাই আসলে বলা যায় না। তবে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি একটা পরিকল্পনা করেছি, খুব শীঘ্রই হয়তো পারবো না, হয়তো এক মাস বা দুই মাস লেগে যাবে, যে আমার সাথে যারা সম্পৃক্ত হতে চান বা যারা আমার ভিডিও নিয়মিত দেখতে চান বা যারা এই ধরনের আলোচনা শুনতে আগ্রহী, তাদের জন্য আমি বিশেষ একটি ব্যবস্থা করব। আমার এত এই যে পাবলিকলি কথা বলে, গতকাল একটা ভদ্রলোক এমন কিছু ভাষা কমেন্টসে লিখেছে, আমি অত্যন্ত মর্মাহত হয়েছি, যেগুলো আসলে কখনো কল্পনাও করি নাই বা প্রত্যাশাও করি না। কিন্তু রুচির দুর্ভিক্ষে আমরা এখন চলে এসেছি যে আমি হতবাক হয়ে গেছি যে ভাই আপনার ভিডিও যদি আমার ভালো না লাগে আপনি সহজেই সেটা স্কিপ করতে পারবেন। এটা তো এমন নয় টিভি চ্যানেল, এটা হচ্ছে আপনি নিজে খুঁজে এসেছেন বলে তো পেয়েছেন, আপনাকে তো বাধ্য করা হয়নি। যেমন আগে আমরা বিটিভি দেখেছি, আমরা খবর শুনতে বসেছি, অনেক অ্যাড এসেছে, অনেক কিছু এসেছে, আপনি না চাইলেও আপনাকে বাধ্য করছে দেখতে, তাই না? এখন কিন্তু আপনি রিমোট দিয়ে চেঞ্জ করে আর একটা চ্যানেলে যেতে পারতেছেন। এই তো কিছুদিন আগেই ঘটনা। কিন্তু Youtube এটা হচ্ছে আপনারই একটা প্ল্যাটফর্ম, যেটা আপনি পছন্দ যদি না করেন আপনি সেখানে স্কিপ করবেন। কিন্তু এটা নিয়ে যে ভাষা উনি ব্যবহার করেছেন, আমি অত্যন্ত মনক্ষুণ্ণ হয়েছি এবং সেখান থেকে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার একশো দুইশো জন হোক বা তিনশো জন হোক, যারা আমার বা আমাদের এই পরিবারের সাথে সংযুক্ত বা যারা মানে আমাদের এই ভিডিওগুলো পছন্দ করে, এবং তাদের সাথে আমি বিশেষ আরও কিছু বক্তব্য দিতে পারবো, খোলামেলা বক্তব্য দিব তাদের সাথে, যেন কোনো ভয় ভীতি কাজ না করে, সংকোচ না কাজ করে। আমি এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করব। আমি আশা করছি সেটা আপনাদের সাথে নিয়ে পরামর্শ দিব, আমি নাম্বার দিব, সব কিছু করবো আপনাদের জন্য, এটা আমি করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন, আপনার পাশে থাকবেন। সো চলে আসি মূল আলোচনায়। সো মার্জিন ঋণের ফাংশনটা নিয়ে আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা এখানে করব না, আমরা অলরেডি একটা ভিডিও দিয়েছি মার্জিন ঋণ ব্যাপারে, সেটা নিয়ে আপনার ভিডিওটা দেখে নেবেন, সেখানে সব কিছু ব্যাখ্যা দেওয়া রয়েছে। বাট নিউজটি গতকাল রাত এগারোটা বিশ মিনিটের পর রিলিজ হওয়ার কারণে আমরা মার্জিন ঋণের যে প্রভাবটা বাজারে বিনিয়োগকারীরা বুঝে ওঠার আগেই বেলা যত বেড়েছে ততই বাজারকে পতন হয়েছে এবং শেষের দিকে এসে বাজার আসে বেশি ধস নেমে গেছে। এটা একটা কারণ, কারণ বেশ ভালো ভালো কোম্পানি, যে কোম্পানিগুলোকে আমরা অনেকে মার্জিন ঋণ নিয়ে যেগুলো ইনভেস্ট করেছে, সেই বড় বড় কোম্পানির দরপতন মেন কারণ আজকে আমরা দেখেছি। যেমন কোহিনূর রয়েছে, আপনার ওয়ালটন রয়েছে, আপনার আরও বেশ কিছু কোম্পানি আমি দেখলাম যে বেক্সিমকো রয়েছে, যেগুলো দরপতন, সিটি ব্যাংক রয়েছে, এগুলো দরপতনের জন্য আমাদের মেন কারণ। প্রায় সাত আটটি কোম্পানি রয়েছে যারা সবাই মিলে প্রায় তেইশ থেকে চব্বিশ পয়েন্ট তারাই ফেলে দিয়েছে। সো কারণ এই যে আতঙ্কিত হয়ে বিনিয়োগকারীরা বের হয়ে গেছে, এটা একটা মেজর কারণ। সো আমরা চলে আসি আমাদের আলোচনায়। আমরা আলোচনায় আমাদের মেজর পয়েন্টটা হচ্ছে যে যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর উনি একটু বক্তব্য দিয়েছেন যে বিদেশি বিনিয়োগ আনার এক সুযোগ রয়েছে। অলরেডি বিভিন্ন রকম বিভিন্ন দেশ থেকে বিদেশি বিনিয়োগ বাংলাদেশে বিনিয়োগ বাজারে আসার জন্য প্রস্তাবনা দিয়েছেন এবং অলরেডি তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশে বিভিন্ন নেতৃবর্গের জন্য সাথে তারা ডিল করেছেন। এটা কিন্তু আমরা নিউজ আসতেছে বা পাচ্ছে এবং অলরেডি কয়েকটা চুক্তিপত্র হয়ে গেছে। এবং আমরা সকলেই জানি যে চীন থেকে বেশ ভালো একটা কোম্পানি আসতেছে বাংলাদেশ টেক্সটাইল সেক্টরে।
আর ইউর বাজারে বাংলাদেশে পোশাক রপ্তানি বেড়েছে প্রায় আঠারো শতাংশ, যেখানে আমরা খুব ভালো একটা অবস্থান তৈরি করেছি। জাতীয় প্রবৃদ্ধির সাথে আমরা একটা বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম জায়গা আমরা ইউর বাজার দখল করেছি। সেই দিক থেকে বাংলাদেশে গ্রিন ফ্যাক্টরির সংখ্যা পৃথিবীর সবচেয়ে বেশি, এটাও আমরা একটা গর্বের অংশীদার। সুতরাং টেক্সটাইল সেক্টর নিয়ে আমরা প্যানিকড হওয়ার কিছু নেই। আমরা বারবার এই কথাটা আমি আপনাদেরকে বারবার বলেছি যে আপনি যে কোম্পানি নিয়ে টার্গেট করবেন সেটার আগে নারী নক্ষত্র উদ্ঘাটন করতে হবে, সেটা জানবেন, শুনবেন, বুঝবেন, এরপর না আপনি ধীরে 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 গ্র্যাজুয়ালি you should collect, এটা কালেক্ট করতে হবে। নিয়ে আপনি নিশ্চিন্তে থাকবেন, আপনি দুশ্চিন্তা কেন হবেন? আমি বারবার বলেছি যে আপনার মার্জিন ঋণ বা সমবায় সমিতি থেকে বা কোনো ধরনের লোন, বউয়ের সোনা বন্ধক রেখে বিক্রি করে বা ধার নিয়ে, বন্ধুর কাছ থেকে ধার নিয়ে, কারো টাকা লোন নিয়ে, কোনো ব্যাংক থেকে লোন নিয়ে আপনার বিনিয়োগ বাজারে আসবেন না ভাই। বিশেষ করে আমার সাথে অর্থাৎ এই পরিবারের সাথে যারা যুক্ত, দয়া করে আপনারা এই ধরনের ফান্ড থেকে টাকা নিয়ে এসে বিনিয়োগ বাজারে আসবেন না। আপনাদের মস্তিষ্ক খিটখিটে হয়ে যায়, আপনারা অতি সহজে রাগান্বিত হয়ে যান, আপনারা শুধু আইটেম খুঁজে বেড়ান। বাট আমরা কিন্তু এটা একটা ইনস্টিটিউটের মতো আমরা কাজ করছি, যেন সবাই এখান থেকে সে লার্ন করতে পারে, বাজারের ক্যারেক্টার কি বুঝতে পারে এবং সেই অনুসারে যেন নিজের মেধা বুদ্ধি চিন্তায় তারা কি যেন কাজ করতে পারে, এটা আমাদের উদ্দেশ্য। আর পরবর্তীতে যখন আমরা একটা বিশেষ প্ল্যাটফর্ম তৈরি করব, ঠিক সেই সময় আমরা বিভিন্ন বিষয় নিয়ে আরও আরও সুস্পষ্ট ব্যাখ্যা দেব এবং আলোচনা করব। সো আলোচনার মধ্যে আমরা এখন পাঁচটি কোম্পানি নিয়ে আলোচনা করব, যে আপনারা জানেন যে এর আগে আমাদের এগুলো আমাদের ওয়াচ লিস্টে রয়েছে, যেমন কেয়া রয়েছে। কেয়া নিয়ে আমি আপনাদেরকে সেভেরাল টাইম বক্তব্য দিয়েছি। কেয়া নিয়ে এমন নিউজ হয়েছে, কেয়া সব বন্ধ হয়ে গেছে, কেয়া ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কেয়ার কিছু উইংস যেগুলো গার্মেন্টসের টেক্সটাইল সেক্টর বন্ধ করে রেখেছে কাঁচামালের সংকটে, এবং পাঁচই আগস্টের পর সেখানে শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছিল এবং ফ্যাক্টরি বন্ধ রাখতে হয়েছিল, যার কারণে কেয়া কসমেটিক্সের বা কেয়া গ্রুপের কিছু উইংস সেখানে বন্ধ হয়েছে। বাট এরপরে আবার কি হলো, এমনভাবে পত্রিকায় নিউজ এসেছে কেয়া কসমেটিক বন্ধ হয়ে গেছে। এরপরে আবার পত্রিকায় একটা নিউজ এসেছে না, কেয়া কসমেটিক বন্ধ হয় নাই, তার উইংসগুলো বন্ধ হয়েছে। আপনারা জেনে রাখেন যে কেয়া একটা সময় আপনাদেরকে আবার এই মুখে কেয়ার মতো আলোকিত করবে, ঠিক আছে? এটা হাজার কোটি টাকার ক্লাবের সদস্য এবং আপনারা সকলে পি রেশিও কত এটা দেখবেন। আর যেহেতু মার্জিন ঋণ, আমরা একটা কথা বলি, মার্জিন ঋণে যেসব ক্রাইটেরিয়া মিট করে, যেমন বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরি, আপনার আরও কিছু ওটিসি মার্কেট, এসব কিন্তু মিট করে, সেসব ক্ষেত্রে কিন্তু আপনার মার্জিন ঋণ আর মিট করবে না, ওকে? এবং আরেকটা মার্জিন ঋণ সেখানে মিট করবে না, যেটা হলো যে যাদের পি রেশিও আপনার এ ক্যাটাগরি শেয়ার বা পি রেশিও যদি তিরিশের বেশি হয়, সে সমস্ত কোম্পানিকে আপনার মার্জিন ঋণ আপনাকে পারমিট করবে না। সুতরাং এই সমস্ত ফ্যাক্টরি এগুলোতে মার্জিন ঋণ পরোয়া করে না, এগুলো ছাড়া রিয়াল ইনভেস্টর এখানে আসে। সুতরাং দেখুন কেয়া কসমেটিকের ক্লোজিং প্রাইস আজকে চার টাকা ষাট পয়সা, আজকে লেনদেন হয়েছে চার লক্ষ বিরাশি হাজার। আমি এগুলোকে ওয়াচ লিস্টে রেখেছি, কারণ আমরা কিছু কিছু ফ্যাক্টরির বা কিছু কিছু কোম্পানি আমরা দীর্ঘমেয়াদী রেখেছি, কিছু কিছু রেখেছি স্বল্পমেয়াদী। সুতরাং আপনাদের এটা আপনাদের রুচি অনুসারে এটা বুঝে নিতে হবে। এবং কেপিসিএল আজকে দিন দিন সারাদিন আমরা দেখলাম প্রায় সত্তর পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে, চার লক্ষ ষাট হাজার এখানে হাত বদল হয়েছে। আমরা এটাও দেখেছি যে শেষে এসে পঞ্চাশ পয়সা ক্লোজিং হয়েছে দশ টাকা আশি পয়সায়। সো কেপিসিএল, এটা আমরা জানি যে খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড, এটা সরকারের সাথে বর্তমানে আর চুক্তি নেই, কিন্তু পুরো পাওয়ার প্ল্যান্টটাই অ্যাক্টিভ এবং এটা একদম ফুল রেডি ফর অপারেশন এটা রয়েছে। হয়তো আমি জানি না বা এখন পর্যন্ত কোনো আমরা নিউজ পাই নাই যে কারোর সাথে কানেক্টিভিটি হচ্ছে বা সংযোজন হলো কিনা বা কোনো কারো কাছে ভাড়ায় যাবে কিনা, এই ধরনের কোনো আমরা এখনও অফিসিয়ালি নিউজ পাই নাই। বাট আজকে আমরা একটা ভালো আস্ফালন দেখতে পেয়েছি যে চার লক্ষ প্লাস এখানে হাত বদল হয়েছে এবং প্রায় পঞ্চাশ পয়সা দিন শেষে বৃদ্ধি পেয়েছে। টেকনো ড্রাগস আজকে সত্তর পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং সাতান্ন লক্ষ চুয়াত্রিশ হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে। সুতরাং টেকনো ড্রাগস আমরা সুদৃষ্টি রাখবো। বেস্ট হোল্ডিংস বরাবরের মতো আপনাদেরকে বলে আসতেছি, এগুলো সবগুলো আমাদের প্রিভিয়াস এবং আমাদের পছন্দের ওয়াচ লিস্টেরগুলো, যেমন বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি, আমরা আজকে দরপতন হয়েছে দুইটা সত্তর পয়সা, বা ডে লং আমরা দেখেছি প্রায় আড়াই টাকা তিন টাকা দর বৃদ্ধি হয়েছিল। আজকে ক্লোজিং প্রায় একশো একুশ টাকা দশ পয়সা এবং আঠাশ লক্ষ বাহান্ন হাজার শেয়ার হাত বদল হয়েছে। এছাড়াও আরও কিছু কোম্পানি যেগুলো আজকে বাজারকে একটু নেগেটিভ দিকে নিয়ে গেছে, টানা সিটি ব্যাংক। আপনাদেরকে আরেকটা কথা বলেছি আমি যে যেদিন বাজার কারেকশন হবে বা কোনো কারণে এই ধরনের গসিপ আসবে, গুজব আসবে, যা যাদেরকে বা যারা যে ধরনের কোম্পানিকে আপনারা টার্গেট করে রাখেন সেটা শুধু সুযোগ পান, আপনারা অল্প করে এন্ট্রি নেবেন, এটা হচ্ছে আপনাদের বিষয়। মানে এর চেয়ে খোলামেলা তার কথা বলার কিছু নেই, ঠিক না? যেমন একমি পেস্টিসাইড রয়েছে, মালেক স্পিন রয়েছে, সিটি ব্যাংক রয়েছে, আরও কিছু কোম্পানি আমরা দেখেছি যে আপনার এন্ট্রি নেওয়ার একটা সুযোগ ছিল আজকে, যারা নিয়েছেন আমি অভিনন্দন জানান। আজকে সিটি ব্যাংক প্রায় নাইনটি লাখস বেশি প্লাস নাইনটি লাখস প্লাস আজকে হাত বদল হয়েছে এবং নাইনটি মানে একটা বড় একটা অ্যামাউন্ট যা বাজারকে সূচক পতনের জন্য বেশ সহায়ক কাজ করছে। সো আমরা আলোচনার এই পর্যন্ত আবার একটু রিক্যাপ করি যে আলোচনায় আমরা যে পাঁচটি কোম্পানি নিয়ে আমরা আপনাদেরকে আলোচনার মধ্যমণি করে রেখেছি, অবশ্যই আপনাদের সিদ্ধান্ত নিয়ে বাই সেল করবেন। আমাদের এই আলোচনা কখনো কাউকে বাই সেল করার পরামর্শ দেয় না, উৎসাহিত করে না। সো যে পাঁচটি কোম্পানি আমরা আলোচনা করছি সেগুলো আপনি যদি লং টার্মে প্ল্যান করেন বা আপনি যদি মনে করেন যেটা আপনার কাছে পছন্দ, so you can think about it, but slowly slowly আপনি যদি মনে করেন যেটা আপনি সংগ্রহ করে রাখবেন, you can. So আসি, এক নম্বর কোম্পানি হচ্ছে কেয়া কসমেটিক্স, আমরা দুই নম্বর রাখছি K P C L Khulna power company limited, তিন নম্বর টেকনোট্রাক, চার নম্বর বেস্ট হোল্ডিংস, পাঁচ নম্বর বিএসসি এবং বিএসসি টেকনোট্রাক্স এবং বেস্ট হোল্ডিংস, কেপিসিএল, কেয়া এসব নিয়ে আমার পূর্ববর্তী ভিডিও রয়েছে, প্রয়োজন হলে সেগুলো আপনারা দেখতে পারেন এবং আপনাদের মতামত সেখানে রেখে যাবেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।